আসসালামু আলাইকুম সবাইকে নতুন একটা ব্লগ দেখার জন্য welcome করছি। কাছে দূরে এই মুহূর্তে যে যেখানে বসে দেখছেন, আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন, সুস্থ আছেন এবং নিরাপদে আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকের ব্লগটা মূলত আমরা 3 দিনের জন্য ঢাকায় গিয়েছিলাম। তো ঢাকায় যাওয়া, থাকা, আসা এবং কি কারণে গিয়েছিলাম বিস্তারিত রয়েছে আজকের ব্লগে। তাই সবাইকে অনুরোধ থাকবে না টেনে ফুল ভিডিও দেখার জন্য। যারা ভিডিও দেখতে শুরু করেছেন তারা একটা লাইক দিবেন। চ্যানেলে নতুন হয়ে থাকলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি ক্লিক করে অল অপশনটি সিলেক্ট করে দিবেন। এই কাজগুলো যারা অলরেডি করে ফেলেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। কোথাও যাওয়ার আগে সবচেয়ে বেশি চিন্তা হয় যাদের নিয়ে, তারা হচ্ছে আমার এই আদরের, শখের এবং যত্নের গাছগুলো নিয়ে। তো এদের নিয়ে বরাবর আমার টেনশন থাকে। বড় বড় যে গাছগুলো, মানে যে গাছগুলো অতিরিক্ত পানির প্রয়োজন হয়, সে গাছগুলো আমি এক্সট্রা ওয়াশরুমে মারিয়ামের বাথটবের মধ্যে পানি দিয়ে সেখানে রেখে গিয়েছি।
বড়
আর বাকিগুলোর গোড়ায় আমি বিভিন্ন ধরনের ছোট বড় পাত্র দিয়ে তার মধ্যে পানি দিয়ে রেখে গিয়েছি।
খাবে
দুধ খাবা না?
হয়নি।
খাবা না? দুধ খাবা না?
খাবে।
হরে নাই, দুধ খা, দুধ খা, দুধ খাবি না, দুধ খাবি না, দুধ খাবি না, নাও।
খাবে।
হ্যাঁ, মারিয়াম খাবে না। গুড।
দাদা দাদা খাবে।
আমরা 2 দিন আগে ট্রেনের টিকিট কেটে রেখেছিলাম, আর 2টা টিকিট পেতে আমাদের অনেক প্যারা পোহাতে হয়েছে। ট্রেনের টিকিট একদমই পাওয়া যায় না। আবার মারিয়ামকে নিয়ে একটা ঝামেলা হয়, ও সিটে ছাড়া বসবে না। মাশরাফিকে এখনও যদি সিটের সংকট হয় ওকে কোলে নিয়ে বসানো যায়, তবে মারিয়াম সে একদমই সিটে বসবে না। ট্রেন হোক, বাস হোক, যাতেই উঠুক না কেন, সিএনজি হোক, অটো হোক, কোথাও সে কোলে বসবে না, সে সিএনজিতে বসবে। এটা নিয়ে একটা প্যারা পোহাতে হচ্ছে। প্রথমে প্ল্যান ছিল যে আমরা সকালে ট্রেনে যাব। সকালের ট্রেন সকাল 7টায়। তো আবহাওয়ার পরিস্থিতি ওই টাইমটায় প্রচণ্ড খারাপ ছিল, অনেক কুয়াশা ছিল, এত কুয়াশা যে মনে হচ্ছিল বৃষ্টি হয়। তো সে কারণে আমরা সকালেরটা ক্যান্সেল করে আমরা বিকেলে গিয়েছি। মানে এখান থেকে একটা সময় খেয়ে দেয়ে বের হলে একদম রেডি টেডি হয়ে 2টার মধ্যে বাসা থেকে বের হয়ে 3টার মধ্যে স্টেশনে পৌঁছানো যায়। আর সকালবেলা যদি যাই তাহলে দেখা যাচ্ছে একদম ভোরবেলা ঘুম থেকে উঠতে হয়, আর এই ঠান্ডার মধ্যে সেটা একটা প্যারাদায়ক। আমরা বাসায় সাধারণত বাহিরের খাবার কম খাই, যেটা কিনা আপনারা গত 4 বছর ধরে দেখেছেন যে আমরা বাহিরের খাবার একদমই পছন্দ করি না। কোথাও গেলেও বাসা থেকে খাবার নিয়ে যাই। আজকেও কিন্তু ভুল করিনি, বাসা থেকে বাদাম, কিশমিশ, আপেল, কমলা এগুলো নিয়ে গিয়েছি।
কিন্তু একটা ব্যাপার হচ্ছে কি জানেন, আমরা যখন বাহিরে বের হই, আমি এবং আমার বাচ্চারা আমরা সকলেই প্রচুর পরিমাণ বাহিরের খাবার খাই। কেন যেন সেই সময়টা অনেক বেশি মজা লাগে, বিশেষ করে লঞ্চে, ট্রেনে। তো ট্রেনে তো আমরা খেতে খেতে চলে এসেছি, রাত 10টার সময় এসে ঢাকা পৌঁছেছি। আসার পরই দেখেন মারিয়ামের অবস্থা, সে খালাতো বোনকে পেয়ে একদম খেলতে বসে গিয়েছে। আমিনাকে ও আরেকবার দেখেছে, তখন ওর বয়স ছিল 8 মাস। আর 8 মাস পরে না, তখন 1 বছর ছিল, 1 বছর কমপ্লিট হয়েছিল। আর এখন দেখেছে ওর 2.5 বছর বয়সে। তো ওকে দেখে একটু অপরিচিত হয় নাই, সিঁড়ি থেকেই সেই আমিনা বলে একদম জড়িয়ে ধরেছে। আর বাসায় আসার পর তো আমিনা ছাড়া আর কিছুই বোঝে না। দুইজনে মিলে সারাদিন খেলে আর কি, রাতের বেলা যতক্ষণ সজাগ ছিল খেলনাপাতি নিয়ে খেলেছে। আর সকালে উঠে দেখেন এখন ব্যালকনির গ্রিল ধরে মারিয়াম বলতেছিল যে আম্মু আমি ঢাকা দেখি। ও নাকি এখানে বসে ঢাকা দেখে, চারিদিকে বড় বড় বিল্ডিং ছাড়া তো কিছুই দেখা যায় না, সে এখানে বসে ঢাকা দেখে। তো যাই হোক, মারিয়ামেরও একটা চেঞ্জ হয়েছে। সে তো অনেক আগে থেকেই খুব বেশি এক্সাইটেড ছিল, ঢাকা যাব ঢাকা যাব, মানে ওর খেলনা যত গাড়ি প্লেন যা কিছু ছিল, হেলিকপ্টার, সবটা থেকেই ও ঢাকা যাওয়া হয়েছে। তো ঢাকা যাবে ঢাকা যাবে, তো অবশেষে আমরা ঢাকা এসেছি। তো ঢাকা আসার আমাদের মূল উদ্দেশ্য হচ্ছে বেড়ানো না, আমাদের উদ্দেশ্য ছিল মাশরাফিকে ডক্টর দেখানো। মাশরাফিকে সেই 3 বছর বয়স থেকে অনেক ডক্টর দেখিয়েছি, কিন্তু আমাদের দুর্ভাগ্য যে আমরা সঠিক ডাক্তার পর্যন্ত ওর বয়স থাকাকালীন যেতে পারিনি। মানে ওর যে প্রবলেমটা অটিজম, এই প্রবলেমটা বাচ্চাদের মধ্যে নাকি 18 মাস বয়স থেকেই আসে। তো 18 মাস বয়স থেকে আসার পর ধাপে ধাপে চলে আসে। তো সেই 18 মাস থেকেই যদি ট্রিটমেন্ট শুরু করা হয় তখন হয়তো বা 80-90% রিকভারি হয়। কিন্তু আমি বা আমরা মাশরাফিকে শুরু থেকেই কিন্তু অনেক ডক্টর দেখিয়েছি, অনেক জায়গা দেখিয়েছি আর কি, যখন যে ডক্টর যে ডক্টরকে সাজেস্ট করেছে। মানে প্রথমে একবার মাশরাফি হঠাৎ করে অসুস্থ হয়ে পড়েছে 2 বছরের পর, তখন আমি আমাদের বরিশালের একজন বড় শিশু ডক্টর ওনাকে দেখিয়েছিলাম। তো উনি তখন ওকে ব্রেনের জন্য একটা মেডিসিনের অর্ধেক সাজেস্ট করেছিল, যেটা দেখার পরেই আমরা বুঝেছি যে এটা ব্রেনের জন্য দিয়েছে। তো সে আমাদেরকে রেফার করেছিল বরিশাল মানসিক বিকাশ কেন্দ্রে। আমরা মাশরাফিকে মানসিক বিকাশ কেন্দ্রে দেখিয়েছি, সেখান থেকে আরেকজন সাইকিয়াট্রিস্টের কাছে পাঠিয়েছে, তাকে দেখিয়েছে দীর্ঘদিন। সে আমাদেরকে আবার রেফার করেছে ঢাকা পিজিতে। ঢাকা পিজিতে গিয়ে আমরা পিজির একজন বড় ডক্টরকে আলাদা করে চেম্বারে দেখিয়েছি। সেই পর্যন্ত কিন্তু কোনো ডক্টর মাশরাফিকে অটিজম বলেনি, মাশরাফির অটিজম কখনো আন্ডারলাইনও করেনি। তারা সবাই বলেছে মাশরাফি স্বাভাবিক, ওর সাথে বেশি বেশি কথা বলতে হবে, ওকে ভালোভাবে আর কি অবজারভেশন করতে হবে, ওকে নিয়ে গ্রামের পরিবেশে রাখতে হবে, স্কুলে ভর্তি করতে হবে। আমরা কিন্তু সবগুলো করেছি। মাশরাফির বয়স যখন 4 বছর, ওকে ঝালকাঠি শিশু একাডেমিতে ভর্তি করা হয়েছিল। তো তারপর ঢাকায় আমরা প্রতি মাসে মাসে যেতাম ওর কাউন্সেলিংয়ের জন্য। প্রতি মাসে মাসে যাওয়াতে মাশরাফি অনেকবার অসুস্থ হয়ে গিয়েছে, কারণ ঢাকার আবহাওয়া মাশরাফি ছোটোবেলা নিতে পারতো না, ঢাকার ঠান্ডা বা ঢাকার ধুলাবালি এগুলো নিতে পারতো না। এরপর আমরা যাওয়া বন্ধ করি, তারপর তো জামালপুরে চলে আসি। এখানে যখন আমরা লাস্ট টাইম মাশরাফিকে ডাক্তার দেখাই 7 বছর বয়সে, তখন কিন্তু ওকে একদম সরাসরি অটিজম বলে জানেন, তখন মাশরাফিকে প্রয়াসে ভর্তি করেছি। এরপরে একটা বিশাল গ্যাপ হয়েছে মারিয়াম হওয়াতে। মারিয়াম হওয়াতে আমার মাশরাফির বিষয়টা একটু ইগনোর হয়ে গিয়েছে বা ওই বিষয়টায় আমি তেমন একটা সময় দিতে পারিনি। এরপর আবার মাশরাফিকে ঢাকায় ডাক্তার দেখাবো অনেক দিন ধরেই প্ল্যান করছি, কিন্তু একটার পর একটা ঝামেলা এসে পড়ে যায়, যার কারণে হচ্ছিল না। এখন দেখা যাচ্ছে আমরা অনেক দিন পরে এই সময়টা বের করেছি। তবে এইবার ডক্টরের কাছে এসে আমি বেশ হতাশ হয়েছি, কারণ ডক্টর বলেছে যে মাশরাফির বয়সটা একটু বেশি হয়ে গিয়েছে। তো আমি তাকে বলেছি যে শুরু থেকে আমরা অনেক ডক্টর দেখিয়েছি, কিন্তু সঠিক ডক্টর পর্যন্ত আসতে পারিনি। তারপরও সে আমাদেরকে একটু ভরসা দিয়েছে যে ওর 100% রিকভারি হয়তো হবে না, তবে ওর অনেক পরিবর্তন হবে বা ওকে কন্ট্রোলে আনা যাবে। এর জন্য ওকে 2 মাসের মেডিসিন সাজেস্ট করেছে, মেডিসিন আর কি প্রেসক্রাইব করেছে। এরপর ওই মেডিসিনগুলো খাওয়ানোর পরে যখন ও একটু স্থির হবে তখন ওকে নিয়ে আবার 2 মাস পর ঢাকায় যেতে হবে, ওনাকে আবারও দেখাতে হবে। হয়তোবা তখন কোনো থেরাপি সাজেস্ট করবে বা অন্য কোনো ট্রিটমেন্ট দিবে। তো যাই হোক, এই হচ্ছে আমাদের টোটাল জার্নি। আমরা 5 তারিখ ঢাকায় গিয়েছিলাম, 6 তারিখ সন্ধ্যা 8টায় মাশরাফির সিরিয়াল ছিল। আমরা মাশরাফিকে ডক্টর দেখানোর পরে 6 তারিখের পর 7 তারিখ ছিলাম, 8 তারিখ আবারও ব্যাক করেছি। তো একটা বিষয় নিয়ে আমি এখন কোনো ধরনের আফসোস করি না। আগে আমরা যখন মাশরাফি যখন ছোট ছিল, দেখা যাচ্ছে তখন কিন্তু আমাদের ফিনান্সিয়াল অত আমরা ছিলাম না, আমাদের আর্থিক প্রবলেম ছিল। তখন আমি বড় বড় ডক্টর দেখাতে পারিনি বা দেশের বাহিরে নিয়ে ওকে ডক্টর দেখাতে পারিনি। আমার মনের মধ্যে একটা আফসোস ছিল। বিশ্বাস করেন, সেই আফসোসটা আমার জানুয়ারির 1 তারিখেই কেটে গিয়েছে। যার কারণ হচ্ছে আমি যখন জানুয়ারির 1 তারিখ মোবাইল ফোন কিনতে গিয়েছিলাম, আমি ফোন কিনতে গিয়েছিলাম জামালপুরের স্যামসাংয়ের শোরুমে। তো স্যামসাংয়ের একজন শোরুমের মালিক বোঝেনি তো তার আর্থিক অবস্থা কতটা হতে পারে। তো মাশরাফিকে দেখার পরে লোকটা জিজ্ঞেস করেছে ওর কি কোনো প্রবলেম আছে? না, আমরা বলছি যে হ্যাঁ ওর প্রবলেম আছে, ও বারবার ফোন ধরে টানাটানি করতেছিল। তো পরে আমরা বলছি যে দেখেন ও কিন্তু অটিজম বেবি। তারপর ওই লোকটা না মাশরাফির দিকে অনেকক্ষণ তাকিয়েছিল, তাকানোর পরে লোকটা বেরিয়ে এসেছে এবং আমার কাছে এসে দাঁড়িয়েছে এবং সে তার বাচ্চা সম্পর্কে বলতেছিল যে আমার বাচ্চাটা 1 বছরের সময় আমি বুঝতে পেরেছি যে অন্য বাচ্চাদের মতো সে না, কারণ ছোটোবেলা থেকে আমি অনেক বাচ্চাদেরকে আর কি নিজের হাতে বড় করেছি বা লালন পালন করেছি, সেই থেকে আমার আইডিয়া আছে যে এই আমার বাচ্চাটা স্বাভাবিক না। তারপর তিনি বলল যে তার বাচ্চাটাকে এখন পর্যন্ত অনেক ট্রিটমেন্ট করিয়েছে, আর এমনও বলেছে যে টাকা পয়সা আমাদের কাছে কোনো ব্যাপারই না। আগেই বলেছি সে একজন স্যামসাং শোরুমের মালিক, তার তো টাকা পয়সার কমতি থাকার কথা না। আমি যেহেতু দীর্ঘদিন ধরে মাশরাফির ট্রিটমেন্ট চালিয়েছি বা মাশরাফির বিষয়ে আমার প্র্যাকটিক্যাল অনেক বেশি এক্সপিরিয়েন্স আছে, তো লোকটা আমার কাছে জানার জন্য বা আমার সাথে কথা বলার জন্য উনি ভেতর থেকে চলে এসেছে। আর 1 ঘন্টা উনি বসে বসে ওনার মেয়ের ভিডিওগুলো আমাকে দেখিয়েছে, অনেক বেশি আফসোস করেছে। তো বিশ্বাস করেন মাশরাফিকে নিয়ে কিন্তু আমার তেমন কোনো আফসোস কখনোই হয় না, যে আল্লাহ তাআলা আমাকে যা দিয়েছেন যেভাবে দিয়েছেন আলহামদুলিল্লাহ। তা আমি চাই সব সময় যে মাশরাফি স্বাভাবিক হোক, এটা কে না চায় বলেন। কিন্তু ওই লোকটার এত বেশি আফসোস দেখেছি, যেটা দেখে সত্যি আমার অনেক খারাপ লেগেছে। তবে আমি আসলে মাশরাফিকে নিয়ে অত বেশি আফসোস করি না। তবে একটা কি জিনিস কি জানেন, ডক্টরের কাছে যখন যাই বা কোনো থেরাপি সেন্টারে যাই, বাকিদের কন্ডিশন দেখে আমি হাজারবার আলহামদুলিল্লাহ বলি, কারণ মাশরাফি কিন্তু প্র্যাকটিক্যালি অনেক কিছু শিখেছে যেটা কিনা আমি শিখিয়েছি। কারণ ওকে কখনো আমি অত বেশি প্রশ্রয় দেই না যে ওর ব্রেন ডেভেলপমেন্ট হয়নি তাতে কি হয়েছে, ওর তো শারীরিকভাবে গঠন ঠিকঠাক মতো হয়েছে। আমি ওকে সব ধরনের কাজবাজ করাই, মাঝে মধ্যে ওর বাবা বলে তুমি একটু বেশি বেশি করো ওর সাথে, তখন আমি তাকে চুপ করিয়ে দেই যে এটা বেশি বেশি মোটেই না, এটা ওর জন্য ভালো এবং ওকে তো আত্মনির্ভরশীল করতে হবে। আমরা হয়তো সারা জীবন থাকবো না, হয়তো বা কি আমরা সারা জীবন থাকবো না সেটা তো নিশ্চিত। আমাদের অবর্তমানে ও যেন ওরটা বুঝে শুনে খেয়ে আসতে পারে, এতটুকু হলেই যথেষ্ট। ও যেন একটু রোড ক্রসিং বোঝে বা ও একটু বুঝে শুনে সব কিছু চলে ফিরে আসতে পারে, নিজেকে একটু ক্লিন রাখতে বা নিজেকে একটু পরিপাটি রাখার জন্য যতটুকু প্রয়োজন অতটুকু করলেই আলহামদুলিল্লাহ। তারপর আল্লাহ ভরসা, আমাদের মেয়ে আছে, ফিউচারে ওকে দেখবে, এতটুকুই আর কি আল্লাহর কাছে চাওয়া। সবাই একটু মাশরাফির জন্য দোয়া করবেন, আল্লাহ তাআলা যেন ওকে একটু বাহিরে বুঝে শুনে চলে ফিরে আসার মতো একটু জ্ঞান বুদ্ধি দেন, আমিন। এই দোয়াটা একটু সবাই করবেন। তো আজকের ব্লগ এই পর্যন্তই। এখন থেকে চেষ্টা করব রেগুলার ব্লগ।